আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি আলী আলী আমি জিন্দেগিতে নামাজ কাজা করি নাই। ওগো মাবুদ আমার, আমি যতদিন থেকে কলমা পড়েছি, যতদিন থেকে ইবাদত করতে শুরু করেছি, যতদিন থেকে কলেমা পড়ি ইসলাম ধর্ম কবুল করেছি, আমি আলী নামাজ কাজা করি নাই, কিন্তু আজ নামাজ কাজা হয়ে গেছে, মগরিবের অর্ধকে গেছে। হযরতে আলীর চোখের পানির ফোঁটা পানি টপ টপ করে পড়তে আছে। ও আমার মা খালারা, ভালো করে শুনুন, আপনি মোবাইল দেখে সারাটা দিন অতিবাহিত করেন, ফেসবুকের মধ্যে সারাটা দিন তুমি অতিবাহিত করো, ইউটিউব চালিয়ে ঘন্টার পর ঘন্টা নষ্ট করো। ওগো মা জননী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজ কাজা হয়ে গেছে, তার জন্য হাউমাউ করে কান্না করে। এমত অবস্থাতে হযরতে আলীর চোখের পানির ফোঁটা আমার নবী পাকের পেশানিতে এক ফোঁটা যখন পড়ে গেছে, নবী পাক উঠে গেছেন। ওগো আলী, কান্না কেন করো, কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? আমার নবী পাক যখন হযরতে আলীকে এই প্রশ্ন করেন, এই সওয়াল করেন, আমার হযরতে আলী বলতে আছে, নবীজি আমি আলী কোনদিন নামাজ কাজা করিনি। ওগো নবী আমার, যতদিন থেকে কলেমা পড়েছি ও যতদিন থেকে নবী গো আপনার হাতে হাত রেখে ইসলাম কবুল করেছি, ততদিন থেকে আমি আলী নামাজ কাজা করিনি, তার জন্য কান্না করি। আজকে আসরের নামাজ কাজা হয়ে গেছে, মগরিবের অর্ধকে গেছে, ওগো নবী তার জন্য আপনার আলী কান্না করে। আমার নবী পাক বলতে আছে, আলী চিন্তা করো না, চিন্তা করো না, আমি নবী যেই জায়গায় রয়েছি চিন্তা করার কারণ নাই। ওগো আলী, বলো বলো, তুমি কাজা নামাজ কাজা পড়তে চাও না আসরের নামাজ আদায় করতে চাও? আব্বাজি ও ভাই জানেরাও, এই কথা যখন আমার নবী পাক হযরতে আলীকে বললেন, হযরতে আলী বলতে আছেন, মনে মনে চিন্তা করেন, দোজাহানের বাদশা, দোজাহানের নেতার জবান দ্বারাই যেই কথাটা বের হয়ে যায় সেই কথাটা মিথ্যা হতে পারে না। অতএব একটা মৌকা পাওয়া গেছে, নবী পাকের জবানে একটা এত সুন্দর কথা শুনেছি। হযরতে আলী বলতে আছেন, নবী গো, আমি আলী কোনদিন যেহেতু নামাজ কাজা করিনি, আমি আলী আজকেও করতে চাই না। ওগো নবী, আমি আসরের নামাজ যদি পড়তে পারি, কাজা যদি না পড়ি আদায় করতে পারি, আমি আলী বেশি খুশি হব। এই আলীর কথা বলতে দেরি, নবী পাক ইশারা করেছেন সূর্যকে। সূর্যকে বলে, ওগো সূর্য, ওগো আল্লাহ পাক, ওগো আল্লাহ তাআলা, আমার আলীর নামাজ কাজা হয়ে গেছে, তার জন্য তোমার কাছে ফরিয়াদ করি, আমার আলীর জন্য তুমি সূর্যটাকে পুনরায় উদিত করে দাও। সূর্য আবার উঠে গেছে, হযরতে আলী নামাজ পড়া শুরু করেছেন। জোরে বলে, আর একটু মোহাব্বতে, তার জন্য গজলে বলে, ওগো মোদের দয়াল নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না, আমরা তোমার আশিক দেওয়ানা, ডেকে নাও সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আওয়াজ কোথায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে, নবী গো তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে ও গো নবী, আপনি এসে ও গো নবী, দিলেন খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের দয়াল নবী, আপনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না, আমরা তোমার আশিক দেওয়ানা, ডেকে নাও সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সেই নবীকে অনেকে বলে আমাদের মতো, আবার আমার তাদের জন্য আমি বলতে চাই, নবী ইশারা করেছে ডুবা সূর্য আবার উঠেছে। আচ্ছা তুমি ইশারা করো, একটা বিস্কুটটা দু টুকরো করো তো দেখি। নবী পাক তো ইশারা করেছে, চন্দ্র দু টুকরো হয়ে গেছে। জোরে বলেন।
আমি তাদেরকে বুঝাতে চাই, শোনো গো ও ভাই, তোমরা ভালো করে শুনে নাও। সেই নবীর শান্ত শান, সেই নবী যেদিন পৃথিবীর সরজমিনে আসে, তুমি যেদিন পৃথিবীতে আসো, খোদার কসম, তুমি পৃথিবীতে আসার পরে বলো বলো, তুমি 40 দিন নাপাক ছিলে, তোমার মাও 40 দিন নাপাক ছিল। আমার নবী পাক দো জাহানের বাদশা, দো জাহানের নেতা যেদিন পৃথিবীর সরজমিনে আসেন, আমার নবী পাক পবিত্র এবং তিনার মাও পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো বরেলির আলা হযরত বলেছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। ওগো নবীজি, দয়াল নবী, কেমন নবী ছিলেন বাবা? যারা নবীকে আমাদের মতো বলে, যারা নবীকে নিজের মতো মনে করে, তাদের জন্য বলি, তুমি যেদিন পৃথিবীর সরজমিনে আসো, তুমি ল্যাংটা অবস্থাতে, উলঙ্গ অবস্থাতে পৃথিবীতে আসো। আমার নবী পাক দো জাহানের বাদশা, দো জাহানের নেতা যেদিন পৃথিবীর সরজমিনে এলেন, আব্বারা আমার জান্নাতি লেবাস পরিধান করে এলেন। শুধু তাই নয়, আমার নবী পাকের শান কত, তোমার শান তো আব্বার আমার কত, আমরা জানি ভালো করে। তুমি যেদিন পৃথিবীতে আসো, তোমার খাতনা দিতে হয় কয়েক মাস পরে, কয়েক বছর পরে। আল্লাহর কসম করে বলি, নবী পাক পৃথিবীর সরজমিনে আসেন, খাতনা দেওয়া অবস্থাতে পৃথিবীতে আসেন। শুধু তাই নয়, তাই নয়, তুমি যেদিন পৃথিবীতে আসো, তোমার পৃথিবীতে আসার পরে নাড়ি কাটতে হয়, নারীর সঙ্গে কানেক্ট থাকে। আমার নবী পাক দো জাহানের নেতা পৃথিবীতে যেদিন আসেন, নাড়ি কাটা অবস্থাতে পৃথিবীতে আসেন। আর তুমি বলো নবী আমাদের মতো। আব্বার আমার তাদেরকে আরো বোঝাতে চাই, তাদেরকে আরো বলতে চাই, নবী পাকের শান কত। আবু জাহেল নবী পাকের শানকে কমানোর চেষ্টা করেছিল, তার নিজের শান কমে গেছিল, নবীর শান বেড়ে গেছিল। একদা এক সময় আবু জাহেল হাতের মধ্যে কিছু বেজান পাথর নিয়ে আসার পরে নবী পাকের কাছে যাওয়ার পরে বলতে আছে, ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, বলে দাও আমার হাতের মুঠোর মধ্যে যারা রয়েছে, যদি বলে দিতে পারো তোমার কলেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করে নেব, তোমার কলেমা পড়ে ইসলাম ধর্ম আমি গ্রহণ করে নেব। আবু জাহেল যখন এই কথা বলে, নবী পাক বলতে আছে, চাচা শুনে নাও, তোমার হাতের মুঠোর মধ্যে যারা রয়েছে তারা তাদের নিজের পরিচয় দিবে না আমি মুস্তাফা পরিচয়টা দিয়ে দেব। কে বলতে আছেন? নবী পাক বলতে আছে যে তোমার হাতে যারা রয়েছে তারা বলবে নিজেই, না আমি নবী বলে দেবো। জোরে বলেন। আবু জাহেল তো লাফিয়ে উঠেছে, আমার হাতের মুঠোয় যারা রয়েছে তারা উত্তর দিবে, এরা তো বেজান পাথর, কথা বলতে পারে না। আবু জাহেলের আকীদা, বেজান পাথর কথা বলতে পারে না, কিন্তু আমাদের আকীদা বাবা, নবীর যদি হুকুম হয়ে যায় সবে সমস্ত জিনিসে কীট পতঙ্গতে কথা বলতে শুরু করবে। এখন যারা বলে নবী লিখতে জানে না, নবী পড়তে জানতো না, নবী লিখতে জানতো না, একবার বুকে হাত দিয়ে বলুন বাবা, আমার নবীর যদি হুকুম হয়ে যায় পৃথিবীর বুকে যত গাছপালা রয়েছে লিখতে শুরু করবে কি করবে না? অবশ্যই করবে। তো আবু জাহেল বলতে আছে, চাচা হাতে যারা রয়েছে তারা উত্তর দিবে না আমি বলে দিব। এই কথা যখন বলেছে, আমার নবী পাকের কথা শোনার পরে আবু জাহেল বলতে আছে, ঠিক আছে তাহলে হাতে আমার যারা আছে তারাই দেখ উত্তর, যদি দিতে পারে তো বেশি ভালো হয়। এই কথা আবু জাহেল বলতে দেরি, পাথর রুখ চেঞ্জ করতে দেরি করেনি, মুখটাকে চেঞ্জ করে বলতে আছে, আবু জাহেল শোনো, হাতে থাকতে পারি তোমার, কিন্তু হুকুমাত চলবে মুস্তাফার। জোরে বলেন সুবহানাল্লাহ। পাথর শুনে নাও, হাতে থাকতে পারি তোমার, কিন্তু যেটা হুকুম চলবে মুস্তাফার। হাতে থাকতে পারে নবী পাক দাঁড়িয়ে জমিনে, কিন্তু যার হুকুমাত আসমানেও চলে। নবী পাক থাকতে পারে জমিনে দাঁড়িয়ে, যার হুকুমাত জান্নাতেও চলে। আমার নবী পাকের হুকুমাত কাল কিয়ামতের ময়দানেও চলবে। জোরে বলে। কারণ প্রত্যেকটি নবীগণ বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে যাও। নবীগণ কি বলবেন? ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে যাও। সুবহানাল্লাহ। আমার নবী পাকের কাছে যখন সকলেই যাবে, সেই কিয়ামতের ময়দান ভয়ঙ্কর ভয়াবহ। সকল নবীগণকে যখন পরস্পর যাওয়ার পরে আমার নবী পাকের কাছে যাবেন, আমার নবী পাক বলবেন আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি নবী তার জন্য রয়েছি, তোমাদের সুপারিশ করার জন্য আমি নবী পাক হাজির রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেছেন বাবা সেই নবী পাকের শান। যাই হোক, আমি বলতেছিলাম সেই নবী পাক নিজ জবানে বলেছেন কি, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবু হাজরে বলুন সুবহানাল্লাহ। আমি হচ্ছি ইলমের দরিয়া, সেই দরিয়া দরওয়াজা হযরতে আলী। সুবহানাল্লাহ। হযরতে আলীর তো কথা শুনতেছিলেন। খাতুনে জান্নাত আমার মায়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ মেসেজ। খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা মা ফাতেমাতুজ জোহরা কেমন ছিলেন একটু শোনার দরকার আছে না নেই বাবা? আমার মা বোনেরা এখানকার খুব ভালো বোধহয়।
মা বোনেরা যখন পাশে কেউ 4-5 জনকে পেয়ে যাবে, বুঝতে পারলেন বিভিন্ন আলোচনা। এক রাজা বলছে সব থেকে বড় মিথ্যা কথা কে বলতে পারবে তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। একজন লাফিয়ে উঠেছে, আমি বলবো। বলতে আছে কি বলো? বলতে আছে হুজুর কথা হলো যে হাঁস ওপরে উঠছিল। বলছে হ্যাঁ তো হাঁস তো বিভিন্ন কোয়ালিটির হয়, হাঁস তো ওপরে উঠতেই পারে, এটা মিথ্যা কথা হলো? আর একজন উঠে বলছে আমি মিথ্যা কথা বলবো। বলছে বলো। বলছে মা বেটাতে যুদ্ধ লেগে গেছে, ঝামেলা। বলছে এটা তো হামেশাই হয়, এটা কোনো মিথ্যা কথা হলো? আর একজন বলছে হুজুর আমি একটা মিথ্যা কথা বলবো। বলছে বলো কি? বলছে 5 থেকে 7 জন মহিলা তারা পুকুরে থালা বাসন ধুচ্ছিল, সকলেই বসে মানে থালা বাসন ধুচ্ছিল একসঙ্গে বসে, কিন্তু সকলেই চুপচাপ ছিল, কেউ কাউকে কথা বলে না। বলছে সব থেকে তুই বড় মিথ্যা বলেছি। বলছে 4-5 জন যখন মহিলা এক জায়গায় থাকবে ওখানে কিয়ামত বর্ষণ করে দেবে, ওরা এমন গল্প করবে, তুল কালাম লাগিয়ে দেবে। তো ওরা যে চুপচাপ থাকছে এটা সব থেকে বড় ভুল। কারণ এক মহিলা আর এক মহিলা যখন পাশে বসে যাবে তখন কোথায় যাবি বুবু, কি তরকারি হয়েছিল, হ বুবু তোর বাড়িতে এই বুবু সে বুবু, বিহান কেমন আছে, বিটি কোথায় বিয়ে হয়েছে, হাবি যাবি, একদম দুনিয়ার গল্প বুঝতে পারলেন। শুরু করে কি করে না আব্বার আমার। কিন্তু আমার মা বোনেরা খুব ভালো, ইনারা যদি একটু চেষ্টা করে সুবহানাল্লাহ, কারণ ওনাদের পেট থেকে গৌসে আজাম এসেছেন, নবীগণ এসেছেন, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, দেখুন এইদিকে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, কারি, হাফিজ, যত সকলে কিন্তু মায়েদের পেট থেকে, ঠিক কিনা? আমার মায়েদের শান কিন্তু অনেক। আব্বারা আমার একটু ধ্যান ধৈর্য সহকারে আপনারা শুনতে থাকুন মায়েদের শান কি। মায়েরা যদি একটু চেষ্টা করে তাহলে সুবহানাল্লাহ, তাহলে জান্নাতে যাওয়া ওনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। কিন্তু আমার মায়েরা বুঝতে পারলেন, অনেক মা রয়েছে নামাজ পড়ে কিন্তু গিল্লা চর্চা বাদ দেয় না। কিন্তু কোরআনে মানে আল্লাহ রসুল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাল জেনা, গীবত হলো জেনার চাইতে নিকৃষ্ট কাজ। গীবত মানে পরচর্চা, পরনিন্দা, এইগুলো করবেন না। যদি আমাদের মধ্যে থাকে আজ থেকে তওবা করুন যে আজকের পর থেকে কোনোদিন গীবত করব না। করবেন বাবা? না। তো হযরতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহার যখন নবী পাকের বেটি যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন বিবাহ হলো, বিবাহ পড়ানোর পরে অনেক লম্বা ঘটনা বাবা, যাই হোক আমার ভাইজান বললেন একটু খাতুনে জান্নাতের কথা শোনাবেন, আমি বললাম ঠিক আছে। তো হযরতে খাতুনে জান্নাতের সঙ্গে যখন বিবাহ হয়ে গেল সুবহানাল্লাহ, তো খেজুর খাওয়ালেন, মিষ্টি মুক্ত তাবারক কিছু থাকে করালেন। আমার হযরতে আলী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো ধন্য যে আপনার বেটিকে পেয়ে, কিন্তু কথা হলো নবী গো, আমি আমার বিবি খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরাকে আমি আমার নিজের বাড়ি নিয়ে যেতে চাই। জোরে বলেন আর একটু মোহাব্বতে।
আব্বাজি ও ভাইজানেরা, হযরতে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য নবী পাকের সাহাবী হযরতে আলী, নবী পাকের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, নবী গো, নবী গো, আমি আমার বিবি ফাতেমা তুজ জোহরা খাতুনে জান্নাতকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। আমার নবী পাকের বড় মনটা খুশি, কারণ প্রত্যেকটি মেয়ে যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, প্রত্যেকটি আব্বা মায়ের চোখে পানি বের হয়, পানির ফোঁটা আসে, কিন্তু ওইটা দুঃখের পানির ফোঁটা না, বরঞ্চ আনন্দে পানি আসে, চোখ থেকে পানি পড়ে, আনন্দে চোখ থেকে পানি বের হয়। কারণ এই মেয়েটাকে ছোট থেকে লালিত পালিত করে বড় করেছি, আজ সে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, ভালো স্বামী পেয়ে গেছে, শ্বশুর বাড়ি হয়ে গেছে, আজকে সে আমাদেরকে বিদায় দিয়ে চলে যাচ্ছে স্বামীর বাড়িতে, শ্বশুর বাড়িতে। তার জন্য আব্বা মায়ের চোখে খুশির পানির ফোঁটা বের হয়। আমার নবী পাক দো জাহানের বাদশা, দো জাহানের নেতা, তিনিও কান্না করতে আছেন, খুশিতে খুশিতে কান্না করেন আর বলতে আছেন, বেটি ফাতেমা, ফাতেমা, চিন্তা করো না বেটি, সহ্য করো বেটি, ধৈর্য ধরো। খাতুনে জান্নাত বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, প্রত্যেকটি মেয়ে যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যায়, সে মেয়ের সঙ্গে কাউরি দাদি যায়, না হলে তার নানি যায়, না হলে তার চাচি যায়, না হলে তাই ভাবি যায়, কেউ না কেউ সাথে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ফাতেমা, আপনার বেটি কন্যা ফাতেমা, আমি যে এখন শ্বশুর বাড়িতে যাব, কাকে সঙ্গে দেবেন, কে আমার সাথে যাবে? আমার মা তো দুনিয়ার সরজমিনে বেঁচে নাই, পর্দা নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তার জন্য বড় দুঃখ লাগে। আমার নবী পাক বলতে আছে, ফাতেমা, ফাতেমা, বেটি চিন্তা করো না, কারণ আমার আলী গরিব মানুষ, কাউকে নিয়ে যেও না, কারণ হযরতে আলীর এক বেলা খাবার জুটে, দ্বিতীয় বেলা খাবারের জন্য চিন্তা করতে হয়। ওগো বেটি ফাতেমা, ফাতেমা, সহ্য করো বেটি, ধৈর্য ধরো বেটি, যাও চলে যাও, কারণ আমার আলীর রুমটা খুব ছোট, বাড়িটা বড় ছোট, তিনি ট্যাংটাকে শার্ট করে ঘুমাতে পারে না। ওগো বেটি ফাতেমা, ফাতেমা, চিন্তা করো না, ধৈর্য ধরো, সবর করো বেটি, দেখবে তুমি জান্নাতি রমণীদের সর্দারিনী হবে।
হযরতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা বাবা যখন নবী পাককে সালাম নেওয়ার পরে কি করলেন, টুকটুক করে স্বামীর বাড়ি চলে গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি যাওয়ার পরে কি করতে আছেন, একদিন অতিবাহিত হলো, দুই দিন অতিবাহিত হলো, তিন দিন পরে আমার নবী পাক তো জাহানের বাদশা বেদিকে দেখার জন্য টুকটুক টুকটুক করে টুকটুক করে কি করতে আছেন, খাতুনে জান্নাতের বাড়ি গেছেন। দরওয়াজার মধ্যে আওয়াজ দিতে আছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ওগো ঘরের মালিক, তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ হোক, কে আছো? সাথে সাথে এই সালাম যখন দেন, হযরতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা দরওয়াজা খুললেন। দরওয়াজা খোলার আগে সালাম দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, দরদি নবী গো, নবী গো, আজকে 3 দিন পরে আপনার বেটির কথা মনে এসেছে নাকি? ওগো আব্বা হুজুর, আসুন আমার বাড়িতে চলে আসুন। হযরতে নবী তো জাহানের বাদশা বাবা হযরতে খাতুনে জান্নাতের কথা শোনার পরে ঘরের ভেতরে প্রবেশ করলেন। দরওয়াজা খুলে যখন প্রবেশ করার পরে হযরতে খাতুনে জান্নাতকে বলতে আছেন নবীজি, ও বেটি, শ্বশুর বাড়িতে তোমার কেমন লাগে, থাকতে কেমন লাগে বেটি, কেমন লাগছে তোমায়? হযরতে খাতুনে জান্নাত বলতে আছেন, আব্বা হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে অতি ভালো লাগে শ্বশুর বাড়িতে, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে, অনেক শান্তিতে রেখেছে। তবে নবী গো, যেদিন থেকে আমি বিবাহর পরে যে খাবার খেয়েছি, যে সিন্নি খেয়েছি, তাবারক খেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, তারপর থেকে আজকে 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত পেটের মধ্যে কোনো দানা যায়নি, শুধু পানি পান করে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়ে যাই, তবু আল্লাহর ইবাদত বাদ দিই না। জোরে বলেন, আর একটু জোরে। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, প্রিয় নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার রহমতে ঝরে যে পড়ে, তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে, তুমি সিরাতে রাসূল মারে ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। কই গো সুবহানাল্লাহ জোর, আর একটু মোহাব্বতে বলবেন তবেই তো। একবার সুবহানাল্লাহ বললেন নেকি কটা? তাই তো হুজুর এইগুলো কেন বলছেন? একবার সুবহানাল্লাহ বললে কয়টা নেকি? 10টা বললেন, 10টা অবশ্যই, কিন্তু আরবি একটা অক্ষর পড়লে কটা নেকি? 10টা। একটা অক্ষর পড়লে 10 নেকি। তাহলে এই সুবহানাল্লাহর মধ্যে কয়টি অক্ষর আছে গো? হুজুর এইসব প্রশ্ন যদি করেন তো কি করে বলবো নাকি? আবার যদি বলি যে ওই 2016 সালে কোন সিনেমাটা রিলিজ হয়েছে, হুজুর ধুম মাচালে ধুম না কি বলছেন যে সালমান খানের এটা হয়েছে, এইগুলো মানে টপাটপ। কিন্তু এই দিকে হুজুর এগুলো সুবহানাল্লাহর মধ্যে 9টি অক্ষর আছে বাবা, কয়টি? 9 10-এ তাহলে 90টি নাকি একবার সুবহানাল্লাহ বলে পাবেন, জোরে বলেন। দেখুন আমরা মুসলমান, একটু বলি, রাগ করবেন নাকি? তাহলে বলবো। দেখুন ভট করে যদি বলি যে ভাইজান আপনি উঠেন দোয়া কুনুতটা বলেন, তো বলছে আবার সেই দোয়া কুনুত কি দোয়া দূর ধরতে লাগলো হুজুর বক্তব্য দিতে এসে। আচ্ছা দোয়া মাসুরাটা বলেন, বাস মুশকিল। আচ্ছা যদি বলে এই গোসলের ফরজ কয়টা? আমরা তো অপবিত্র হই কি হয় না? সবাই হয়। আচ্ছা গোসলের ফরজ তো আছে, আচ্ছা না নাই বাবা? যদি বলি গোসলের ফরজ বলেন, বাস মন মেজাজ খারাপ, এমন কথা বলছে হুজুর এগুলো কি? আমি নদিয়াতে বলেছিলাম যে গোসলের ফরজ কয়টা বলেন তো, একজন টপ করে উঠেছে, হুজুর আমি বলবো। আমি বললাম আলহামদুলিল্লাহ, কয়টি বলেন? তো বলছে হুজুর 3টে। তো গোসলের ফরজ তো 3টি, সঠিকই উত্তর দিয়েছি। আমি বললাম কি কি এবার বলেন? তো বলছে তেল, সাবান আর গামছা। তাহলে ওই দিয়েই চালা সারা জিন্দেগি, তেল সাবান দিয়েই চালা, তোকে আর গোসলের ফরজ জানতে হবে না। আবার আমার আর একজন উঠে বলছে হুজুর আমি জানি, কিন্তু কথা হলো আমরা জানি, কিন্তু আমরা যদি সবই জানবো তাহলে আপনাকে টাকা দিয়ে ভাড়া করে আনবই বা কেন? বুঝতে পারলেন আব্বার আমার? তো এই হচ্ছে পরিস্থিতি, আমাদেরকে তো জানতে হবে না হবে না? অনেক জানার বিষয় আছে। মা ইন্তেকাল করেছে, বাপ ইন্তেকাল করেছে, এমন হতভাগা আমরা সন্তান যে মায়ের কবরে 3 মুষ্টি মাটি দিব, ওই মাটি দেওয়ার দোয়া অনেকের জানা নাই। আমরা এমন হতভাগা সন্তান, বাপের কবরে 3 মুষ্টি মাটি দেব, এই মাটি দেওয়ার দোয়া সকলে এখনো জানতে পারিনি, বলতে পারবো না। এমন আমরা হতভাগা সন্তান যে মা মারা গেছে, জানাজার নামাজ যে পড়িয়ে দেব, এই জানাজার নামাজের নিয়তি তো মুখস্থ নেই, তা কি পড়াবো? জানাজার দোয়াই তো মুখস্থ নেই, কি পড়াবো? এই আছে না নেই বাবা?
আছে। আচ্ছা, এগুলো কবে শিখবেন বাবা? এগুলো তো শিখতে হবে। শুধু বক্তব্য তো খুব সুন্দর লাগবে বিভিন্ন। আমাকে আজ বুঝতে পারলেন, 2 দিন থেকে আমার গলা বসে আছে, ঠান্ডা, তার মধ্যে আল্লাহর রহমতে চলছে, অসুবিধা হয় না। তো সুর বা এইসব গজল তাল এইগুলো খুব ভালো, আমি তো করছি আলহামদুলিল্লাহ। প্রোগ্রামও যথেষ্ট একবার ঢালা চলছে, বুঝতে পারলেন, ধামাকা। কিন্তু আমি দেখছি মানুষ এইগুলো শিখবে কবে গো? অজু করা কিভাবে পদ্ধতি, অজু করার নিয়মগুলো আমরা সঠিক জানি না। কিভাবে আল্লাহ আকবার কদ্দুর হাত উঠাবো, কোথায় বাঁধবো, অনেকে বুকের ওপরে বাঁধছে, নাভির ওপরে বাঁধছে, বুঝতে পারলেন এইগুলো। আচ্ছা, কি কোনটা বাঁধতে হবে সঠিক, এগুলো আমাদেরকে হুজুরের কাছে সুবহানাল্লাহ ভালো করে জেনে আলোচনা করে আলহামদুলিল্লাহ তৈরি হতে হবে। কারণ আলিম ওলামাদের জন্য নবী পাক বলেছেন, ইন্না আহলা সামাওয়াতি ওয়াল আরদা হাত্তা নামলাকা ফি যুহুরি ওয়া হুতা ফিল মা। একটা হাক্কানি আলেমের জন্য বাবা জমিন আসমানের ফারিস্তা, গর্তেতে থাকা পিঁপড়ে, পানিতে থাকা মাছেরা দোয়ায়ে খায়ের করে। জোরে বলে, মোহাব্বতে বলে। তো যাই হোক, একটু শিখবেন এইদিকে। আমি এবার বক্তব্যের দিকে যাই, মোহাব্বতে আর একবার বলেন। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে যে পড়ে, তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে, তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তোমার দুয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার দুয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ।